Hello everyone, good morning and welcome back to my channel. আমার আজকের ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি যে তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি রয়েছি, খুব একটা ভালো নয়। মাঝে মানে কিছুদিন দেখেছিলে খুবই ভালো রয়েছে, সুস্থ সুস্থ ছিলাম, মানে দুদিন একদিন পরে পরে ব্লগ দিয়েছি। আর তারপর এখন কিছুদিন ধরে শরীরটা আবারও ভালো নেই। তারপর এই দুদিন হলো ডাক্তার ডাক্তারের কাছে মানে ডাক্তারের চক্কর কাটছি আর কি, ডাক্তার দেখানো এসব করা, তাই আর কি ব্লগ ট্লগও ভালো করে করা হচ্ছে না। তো আজ হলো কী বার? আজ হলো মঙ্গলবার। তো কালও গিয়েছিলাম ডাক্তারের কাছে। তো যাই হোক চলো, ভাবলাম যে ব্লগটা আবারও করি, কারণ কি হয় মানে ইউটিউবে না ব্লগ ট্লগগুলো দিলে রেগুলারিটি মেনটেন না করলে না একদমই মানে রিচটা নেমে যায়। আর এমনিতেও তো আমাদের মানে ভিউজ বেশি আসে না, তো খুবই অল্প ভিউজ আসে। আর তার মধ্যে দিয়ে যদি আমি মানে অনেক দিনের মানে লম্বা চওড়া ই মানে গ্যাপ দিয়ে দিই, তাহলে যারা আগে দেখতো ভিডিও, যাদের কাছে নোটিফিকেশান যেত, মানে সেটাও হয়তো বা যায় না, এমনই একটা চলছে। আর এমনিতেও এখন বড় বড় ক্রিয়েটারদেরও ভিউজটা কমে যাচ্ছে, মানে এমনটা মানে শুনি আর কি। তো যাই হোক, আমাদের তো আর ভিউজের কথা বলেই লাভ নেই, খুবই অল্প ভিউজ আসে। তার মধ্যে দিয়ে কিছুদিন ব্লগ যদি না দিয়ে মানে বন্ধ করে করে কদিন পর পর দিই, তাহলে তো আরও ভিউজ আসে না। তাই আর কি অনেক কিছুদিন না দিলেও না ব্লগ কিছুদিন যদি না শেয়ার করতে পারি তোমাদের সাথে, ভালোও লাগে না। মানে এটা একটা হেবিট হয়ে গেছে, মানে ভালো লাগে আর কি তোমাদের সাথে মানে একটা কানেক্টেড রয়েছি, মানে কানেক্ট করতে পারছি তোমাদের সাথে, এমন একটা ফিল হয় যে ভিডিও করছি, তোমরা ওপার থেকে দেখছো, কমেন্ট করছো, ভালো লাগে, সেটাই আর কি। তার জন্যই চেষ্টা করি মাঝে মাঝে ব্লগ করার। আর ইউটিউব থেকে যে কিছু একটা পাবো বা কিছু একটা হবে সেই আশাটাও ছেড়ে দিয়েছি। এমনি আর কি নিজের লাইফস্টাইলটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, কিছু কিছু ভালো মেমোরিজ থাকলে সেটাই আর কি ক্যামেরা বন্দি করে রেখে তোমাদের সাথে শেয়ার করা, মানে কি এগুলো সব কিছু মানে এখানে থেকে যাওয়া, সেটাই মেন ব্যাপার। তো যাই হোক চলো, এগুলো কথা ভেবেই আর কি মাঝে মধ্যে আবারও ব্লগ করতে ইচ্ছে না হলেও করতে আসি। তো যাই হোক চলো, শুরুতে অনেক বক বক করে ফেলছি, আর শরীরটা আমার একদমই ভালো নয়, মানে দুদিন পর পর কী হয় মানে তোমার কিসের জন্য জানি না, মাথা টাথা ঘুরিয়ে টুরিয়ে একদম মানে দুর্বলের জন্য, আর মানে প্রেশার টেশার ডাউন হয়ে যায়, এসবের জন্য আর কি শরীরটা না ভালো যাচ্ছে না। তো যাই হোক চলো, ব্লগটা এখান থেকে শুরু করলাম, দেখতে থাকো, সাথে থাকো। এখন যাবো হলে আমি স্নান করতে, বাদ বাকি আমার অন্যান্য ঘরের সব কিছু কাজ বাজ শেষ। আর সকালে একটু সিদ্ধ ভাত করে বাটার দিয়ে খেয়ে নিয়েছি দুজনে। তো হচ্ছে এদিকে আমার স্নান দান কমপ্লিট, আর মাথায় দিয়েছি দেখো প্রচুর তেল দিয়েছি, কাল এত মাথা ঘুরছিল উপায় না পেয়ে অনেকগুলো তেল দিয়েছি। আসলে কি হয় জানো, অন্য সময় আমি তেল টেল দিয়ে মানে এভাবে দুদিন একদিন থাকি না, রাতের বেলা তেল দিই, সকালবেলা আমি শ্যাম্পু দিয়ে দিই। আর এখন মাথা ঘোরানোর জন্য আর কি মানে শ্যাম্পু ট্যাম্পু দিলাম না আজ আর কি। এমনিতেও মঙ্গলবার, আর তার মধ্যে দিয়ে যেহেতু শরীরটা অসুস্থ আর ঘরে তো থাকবো কে বা দেখবে, তাই আর কি তেল টেল দিয়ে মাথায় এখন জল দিয়ে এসেছি ভালো করে। যাই হোক চলো, এবার হলো এই যে দেখো এক বালতি কাপড় ধুয়েছি, এই জামা কাপড়গুলোকে মেলে আসি।
তো এই যে এদিকে আবার ঠাকুরকে ধূপকাঠি দেওয়া হয়ে গেছে, এবার আমি দুপুরের জন্য রান্না করব। আর সকালে তেমন কিছুই রান্না করিনি, বলেছি তোমাদেরকে, শুধু আলু শুদ্ধ ভাত করে দুজনে খেয়েছি। খেয়েও চলে গেছিলো অফিসে। আর যাওয়ার সময় বলেছিলাম যে অল্প মাংস নিয়ে দিয়ে যাওয়ার জন্য, তারপর অফিস থেকে এসে আবার দিয়ে গেছে। আমি যখন বাথরুমে ছিলাম আর কি তখনই দিয়ে গেছে এসে, আমার সাথে দেখাও হয়নি। তো যাই হোক চলো এবার সবার ফার্স্টে অল্প গ্লুকন-ডি খাবো, আর তারপর একটা জিনিস দেখাচ্ছি। চলো, কাল ডক্টরের কাছে গিয়েছিলাম, অনেকগুলো মেডিসিন টেডিসিন দিয়েছে আমাকে। তো এই যে দেখো এগুলো আমার মেডিসিন, অ্যান্টিবায়োটিক, তারপর এটা একটা কিসের ওষুধ, আর এদিকে দেখো স্লাইন রয়েছে। কালই স্লাইনটা না দেওয়ার কথা ছিল, তো এই স্লাইনগুলো দুটো স্লাইন দিয়েছে আর কি ডক্টর। কাল বললাম না তোমাদেরকে যে মাথা ঘোরাচ্ছিল। আর মেন ওষুধগুলো দিয়েছে হলো আমার ইউরিন ইনফেকশন হয়েছে, ইউরিন ইনফেকশনের জন্য তো মানে গরমের দিনে হয়ে থাকে, তবুও আমি জলটা কিন্তু খুব যে কম খাই তেমনও নয়, আমি জল কিন্তু প্রচুর পরিমাণে খেতেই থাকি, অল্প পর পর আমি জল টল খেতে থাকি, কিন্তু তাও যে কিসের জন্য মানে ইউরিন ইনফেকশন হয়ে যায় জানি না। তো এগুলোর জন্য আর কি এগুলো মেডিসিন দিয়েছে। আর ইউরিন ইনফেকশন যার হয় তোমরা বুঝতেই পারো কেমন একটা যন্ত্রণা, মানে একটা সহ্য করতে না পারার মতো যন্ত্রণা। আর এই যে স্যালাইন দিয়েছে, ইঞ্জেকশন দিয়েছে, এগুলো হলো মানে দুর্বলের জন্য এগুলো ভিটামিনের স্যালাইন দিয়েছে। তো কালই নেওয়ার কথা ছিল, আর কাল আমার শরীরটা এতই মানে খারাপ ছিল তার জন্য কাল আর নেইনি। তো আজ হয়তো বা মানে কাউকে ডাকিয়ে মানে স্যালাইন দেওয়ার জন্য ফার্মাসি থেকে কাউকে ডাকিয়ে দিতে হবে। তো তাই আর কি এখন রান্না বাড়া শুরু করার আগে অল্প গ্লুকন-ডি খাবো। এমনি তো আমি জলটা খেতেই থাকি অল্প পর পর, কিন্তু তাও কি আর করার, মানে যেটা হওয়ার সেটা হবেই, মানে কিছুদিন পর পর একটা না একটা অসুস্থতা নিয়ে ভুগতেই হবে। আর মানে স্যালাইন নিতে আমার একদমই ভালো লাগে না, স্যালাইন বেজি এসব খুব মানে খারাপ পাই, তার জন্য কিছুদিন পর পর হয়তো দেখবে কিছু না কিছুর জন্য ডক্টর কাছে যেতেও লাগে, আর মেডিসিনও খেতে লাগে, মেডিসিনও ভালোবাসি না আমি। তো কী আর করার, চলো আর বক বক না করে মানে গ্লুকন-ডিটা খেয়ে তারপর হলো রান্না বাড়া বসাই। আর নিজেকে দেখতে কেমন লাগছে, মাথায় তেল টেল দিয়ে এভাবে থাকি না সবসময়। আর এই দেখো হাত দেওয়ার সাথে সাথে হাতে তেল, মানে প্রচুর তেল দিয়েছি, মানে একদম চুবিয়ে চুবিয়ে তেল দিয়েছি। আর সাথে এখন স্নান করার সময় জলও দিয়ে এসেছি। যাই হোক চলো কাজগুলো শুরু করি। তো এদিকে দেখো চিনি দিয়ে সাথে গ্লুকন-ডি গুলবো, মানে চিনি ছাড়া কিছুই খেতে পারি না। অনেক আছে মানে দুধ টুধ খেলে না চিনি খায় না, তো আমি দুধের সাথেও চিনি গুলে খাই, গ্লুকন-ডি খেলেও মানে চিনিটা গুলে খাই, না হলে যেমন মানে কোনো কিছু টেস্ট পাই না। যাই হোক কী আর করার, চিনিটা বেশি খাওয়াও ভালো না যদিও। তো আজ আমার মাসির মেয়ে আসার কথা ছিল, ওকে বলেছিলাম আসার জন্য, মানে দুদিন তিন দিন ধরে বলছি শুধু, মানে অনেক দিন ধরেই বলছি। তারপর মাঝে আসার কথা ছিল, বৃষ্টি পড়েছে, তারপর আসেনি। তো কালও আসার কথা ছিল, তারপর কালও ওর কিছু মানে কাজটা ছিল, আসেনি। তো আজও আর কি বলেছি হয়তো বা বিকেলবেলা আসতে পারে। আর যা প্রচণ্ড রোদ উঠে মানে আসবে যে সেটাও ঠিক, মানে বেরোতেও মানে ভয় লাগে, যা রোদ বেরো মানে বেরিয়েছে আর কি। সকাল থেকে উঠে ঘুম থেকে ওঠার পর থেকে প্রচণ্ড রোদ বেরোয়, মানে এমনি দাঁড়িয়ে গিয়েছিলাম আর কি, একা একা থাকতে থাকতে ভালো লাগে না, আর শরীরটাও যেহেতু খারাপ, কেউ একটা থাকলে দেখবে মানে কথা টথা বলতে বলতে ভালো লাগে, তাই।
তো এই যে এদিকে গ্লুকন-ডি গুলে জলটা খেয়ে তারপর দেখো রান্না বাড়ার কাজগুলো শুরু করলাম। মাঝে মধ্যে আমার শরীরটা জানি না কিসের জন্য এমনটা হয়ে থাকে, হয়তোবা তোমরা যারা আমার ব্লগগুলো দেখো তোমরা শুনতে শুনতেও হয়তোবা বিরক্ত হয়ে গেছো, আর আমার উপর দিয়ে এই পরিস্থিতিগুলো যাচ্ছে, তাহলে তোমরা ভাবো একবার কিভাবে কাটছে দিনগুলো। তো যাই হোক আর কি, মাঝে মধ্যে একদমই ইচ্ছে করে না, মানে কিছুই কাজকর্ম করতে মানে একটুকুই ইচ্ছে করে না, মানে পরিস্থিতির উপর আর কি, যেহেতু মানে এমনই শরীরের পরিস্থিতি হয়, ইচ্ছে যায় শুধু যে বিছানায় পড়ে থাকি। তবে কি আর করার, এই যে বিছানায় পড়ে থাকলে তো আর মানে রান্না হবে না, খাওয়া হবে না, মানে খাওয়ার জুটবে না পেটে, এসব অনেক কিছু চিন্তা ভাবনা করে তারপর আর কি মনে সাহস নিয়ে শক্তি গুটিয়ে তারপর আর কি উঠে আসতে হয়। তো যাই হোক আর কি, চলো এদিকে কাটাকুটি সব কিছু করে নিলাম।
তো এই যে দেখো এদিকে পেঁয়াজ টিয়াজ সব কিছু আদা রসুন কেটে নিয়েছি, আর এদিকে আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এবারে ডালটাতে ফোড়ন দেবো, ডালটাতে ফোড়ন দিয়ে তারপর কুকারে বসিয়ে দেবো হলো ভাত।
তো এই যে দেখো এদিকে আমার ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেছে, ডাল ফোড়ন দিয়ে রেখে দিয়েছি, মানে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি। তারপর এদিকে হলো আলু ভাজছি আর কি মাংসের জন্য, তো আলু অনেকগুলো কেটে ফেলেছি। আর এই পাশে হলো দেখো ভাতটা বসিয়ে দিয়েছি। আর এবার হলো এদিকে মিক্সিতে পেঁয়াজ, আদা রসুন, টমেটো সব কিছু যে কেটেছিলাম দেখেছিলে, তো এই সবগুলোকেই আর কি পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে তারপর একদমই আর কি শর্টকাট রান্না করব, মানে সব কিছু দিয়ে একসাথে মেখে তারপর হলো কড়াইতে ঢেলে দেবো। আর মাঝে মধ্যে তো দেখোই তোমরা যে আগে হলো মশলাগুলোকে ভেজে নিই, আর যখন ইচ্ছে যায় না তখন আর কি সব কিছু সম্ভব মানে মনে হয় যে সব কিছু শর্টকাট করে নিই। তো যাই হোক এদিকে আলু ভেজে তুলে নিয়েছি, মাংসটা মেখে রেখে দিয়েছি। আর এবার হলো ওই যে পেঁয়াজ রেখেছি তেলের জন্য, পেঁয়াজ আর তেজপাতা আর হলো এগুলো লং এলাচ। তো যাই হোক চলো এদিকে মানে মাংসটা বসিয়ে দিয়ে তারপর ভাবলাম যে ক্যাপসিকামের বড়া করে নিই বেসন দিয়ে। তো বেসন আর চালের গুঁড়ো দিয়ে ব্যাটারটাকে রেডি করে তার মধ্যে অল্প দেখো কালো জিরে দিয়েছিলাম আর কি ব্যাটারটার মধ্যে, ক্যাপসিকামের বড়াগুলো তাড়াতাড়ি করে নিই।
তো এই যে ফাইনালি আমার রান্না বাড়া একদম শেষের দিকে, কিন্তু শেষ হয়নি এখনও। এই যে দিয়ে দেখো কড়াইতে হলো আলু আর আলু আর কারকুলটাকে ভাজা করছি। এটা ভাজার আগে কথা ছিল না, আগে ভাবিনি আর কি, তারপর এখন ভাবলাম যে অল্প কাঁকরোল আর আলু দিয়ে ভাজা করে নিই, তো সেই ভাজাটাই হচ্ছে। এটা হয়ে গেলে ভাত হয়ে যাবে, আর বাদ বাকি সমস্ত কিছু হয়ে গেছে।
তো এদিকে হলো এই যে মাংসটা, আর এদিকে তো ডাল রয়েছে, আর এদিকে নিচে ক্যাপসিকামের বড়াটা ভীষণ গরম। আর এই ভাজাটা হয়ে গেলে পাস হয়ে যাবে। তো এটা আগে ভাবিনি বানাবো, তো এখন ভাবলাম অল্প শুধু করে নিই, ওর মানে ওর জন্য করছি তাই অল্প করে করছি ডাল দিয়ে খাওয়ার জন্য। আর আমি ডালের সাথে শুধু ক্যাপসিকামের বড়া দিয়ে হয়ে যাবে।
তো এখন প্রায় চারটা মতো বাজে, আর কিছুক্ষণ আগে আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ হয়েছে, মানে খেতে খেতে অনেকটাই লেট হয়ে যায় যেহেতু ওর অফিস থেকে আসতে আসতে দেরি হয়। তো যাই হোক চলো, এদিকে আমি হলো মেডিসিন খাচ্ছিলাম, ভাতের পর মেডিসিন ছিল, আর মেডিসিন খেলাম। তারপর এদিকে যে বলেছিলাম না মাসির মেয়ে আসবে, ও এসেছে। কিছুক্ষণ বসার পর আমার অল্প কাপড় ছিল আর কি, আমি অনেকদিন ধরে মেশিন চালাচ্ছি না, ইচ্ছে যায় না, তাই আর কি ওকে বললাম যে কাপড়গুলো অল্প সিলিয়ে দিয়ে যা, তাই আর কি এদিকে দেখো ও বসেছে কাপড় সিলানোর জন্য।
তো এই যে এদিকে ও হলো আমার অনেকগুলো কাপড় টাপড় সিলিয়ে দিয়েছে। আর এবার হলো চা বানাবো দুজনের জন্য। আর কিছুক্ষণ পর হয়তো বা স্লাইনটা নিতে হবে, মানে যেই ফার্মাসি মানে ফার্মাসি থেকে একজন দাদাকে নিয়ে আসবে বললো আসার সময়, অফিস থেকে আসার সময় অল্প দেরি করে। তো আসার পর হলো হয়তো স্লাইনটা নেবো, আর যদি আসে তাহলে, আর যদি না আসে তাহলে তো আর আজ নেওয়া হবে। তো চলো আপাতত হলো চা বানাবো।
চায়ের সাথে দেখো টা হবে হলো মানে পিঠে, পিঠে করছি। এই যে পিঠেটা দেখতেই পাও তোমরা মাঝে মধ্যে শুধু ময়দা আর চিনি, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে আর কি যে পিঠেটা আমি করি মাঝে মধ্যে সেই পিঠেটাই বানাচ্ছি, সাথে হলো চা। তো যাই হোক চলো, এদিকে ও বসে আছে, ওকেও চাটা দিয়েছি, আর এটা হলো আমার জন্য নিয়েছি।
তো এই যে দুজনে চা নিয়ে বসে পড়েছি। আর এই পিঠাটা তো তোমরা প্রায় সময় দেখতেই পাও আমার ব্লগে, আমি মাঝে মধ্যে বানাই, নামটাম জানি না। তো জিজ্ঞাসা করছি এটা পিঠার নাম কি, তো নাম টাম জানি না, খাইলি হইলো, খাওয়া দিয়া কাম, নাম দিয়া কাম নেই। তো চলো আমরা চা খেয়ে নিই। তো এই যে চাটা খাওয়া শেষ আমাদের দুজনের, বসে বসে এখানে এমনি আড্ডা দিচ্ছি। এখন হলো আমি রান্না বাড়া করতে যাব, আর এদিকে ও এখন অফিস থেকে আসেনি, তারপর ও হলো চলে যাওয়ার কথা আছে মানে ছিল, তারপর অনেক জোর জবর মানে জোর করে রাখলাম যে কাল সকালে যাওয়ার জন্য। তো যাই হোক চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। আর স্লাইনটা আর আজ নেওয়া হবে না, কারণ কি ও এখন অফিস থেকে আসেনি, দেরি হবে বললো। তো এত দেরি করে তো আর লাগালে সারা রাত্র চলে যাবে স্লাইনটা শেষ হতে হতে, তাই ভাবলাম যে কাল নেব। তো যাই হোক চলো বেঁচে গেছি আজকের দিনটা, আর দেখা হবে এর পরের ব্লগে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকের ব্লগটা দেখে কেমন লাগলো কমেন্টে বলো, ভালো লাগলে লাইক করে দিও। Tata, good night. কি হয়েছে?
কিছু না।
লজ্জা লাগতেছে।